সুধাময়ী দেবী চৌকাটির কাছে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবে, চোখের জলে কাঁদছে। জীবনে কি চাইলাম আর কি তুমি দিয়ে দিলে। আমি চেয়েছিলাম একটা সন্তান, আমি চেয়েছিলাম স্বামী সন্তান নিয়ে সংসার করব, আর সন্তান এলো আর তুমি চলে গেলে। ওই স্বামীকে উদ্দেশ্য করে চোখের জলে কাঁদে, স্বামী কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, কোন অপরাধে বলো আমি এমন হলাম।
কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, কোন অপরাধে বলো এমন হলাম। ও গো স্বামী গো, ও ও গো স্বামী গো, ও গো স্বামী গো, কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, কোন অপরাধে বলো এমন হলাম।
ও মায়েরা, আমি আসলে কাঁদি বলে অনেকে বলে কেন তুমি এত কাঁদো। আমার কান্নার কারণটা কি জানো? সব জায়গায় বলতেও চাই না, তবু বলি। আমি বাবা মাকে নিয়ে এত কথা বলার পিছনে বিরাট কারণ রয়েছে আমার নিজের জীবনে। কারণ আমার নিজের যখন ছ বছর বয়স ছিল না, আমার নিজের জন্মদাতা বাপি আমাদের পাঁচলা মোড়ে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। রথের দিন রাত্রিবেলা উল্টো রথে, এখনো মনে পড়ে, রথ দেখিয়ে বাইকে করে বাড়ি দিয়ে যায়। বলেছিল সব সব চলে আসবো, একটু কাজ আছে। পরের দিনে যখন এলো না, তখন পোস্টমর্টম করা, সাদা কাপড়ে বডি মাথা সব মোড়া। তখন আমার ছ বছর আবছা আবছা মনে পড়ে, দেখেছিলাম বাপির মুখটা। সেদিন বুঝেছিলাম জীবনে বাবা মা হারানো কি কষ্ট। আমার মাকে খালি দেখতাম, খালি ঠাকুরের কাছে মাথা ঠুকত। মনে রাখবে, মাথায় রাখবে, এ জগতে বাবা হারালে যে কি কষ্ট, মা হারালে যে কি কষ্ট না, যার চলে গেছে সে হারে হারে জানে। আজকে দুঃখী চোখের জলে ছোট্ট ছেলে ওতে এমনিই কাঁদছে, ওর মা সুদাময়ী মাথায় হাত বোলাচ্ছে, কিন্তু যতই হাত বোলা ফিরে তো আসবে। ওই সুধাময়ী দেবী চোখের জল, জীবনে কি চাইলাম কি হয়ে গেল, কি চেয়েছিলাম আমি,
কি যে পেলাম কোন অপরাধে বলো কাঁদালে আমার।
ভেঙে গেল ঘর, হলাম যা যাব।
ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, হলাম যাযাবর।
কোন অপরাধে তুমি আমাকে কাঁদালে। তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, কোনে অপরাধে দয়াল এমন হলাম। দয়াময় ও দয়াময় দয়াময় ওহে দয়াময়।
ও মায়েরা, স্বামী চলে গেল, দেখতে দেখতে সময় কাটছে। সুধাময়ী দেবী চোখের জলে খালি কাঁদে, নিজে খায়ও না, ছেলেটার দিকেও দেখে না। দাইমা এসে বলে দিল, হ্যাঁ রে, তুই তো নিজেও মরবি, ছেলেটাকেও মারবি, তুই যদি না খাস তো ছেলেটা কি খাবি? ও যে স্তনদুগ্ধ ছাড়া কিছুই খেতে পারবে না। নিজের জন্য না হোক ছেলেটার কথা অন্তত ভাব। সুধাময়ী দেবীর হঠাৎ মনে পড়লো, তাই তো স্বামী তো আমাকে প্রতিজ্ঞা করেছিল আমার হাত মাথায় নিয়ে ছেলেটার পাঁচ বছর হলে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে দিয়ে আসার কথা, তাহলে তো আমাকে বাঁচতে হবে, ছেলেকে বড় করতে হবে, ওকে পাঁচ বছর হলে মন্দিরে দিয়ে আসবো, স্বামীর আশা আমি পূর্ণ করব। দেখতে দেখতে ছেলেকে বড় করতে লাগলো। দাইমাকে বলে দিল, দাইমা আমাকে একটা কাজ দেখে দাও, আমি ছেলেকে বড় করব। একটা বড় লোক বাড়িতে কাজে যেতে শুরু করলো। সকালে কাজে যায়, সন্ধেবেলা কাজ থেকে ফেরে। আর ছেলেকে ওই দুঃখী পাঁচ বছরের, আস্তে আস্তে পাঁচ বছর হতে চললো ছেলেটার। ওই পাঁচ বছর ধরে ছেলেটাকে সকালবেলা রেখে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যায়, সন্ধেবেলা এসে আবার ছেলেকে নিয়ে মা ছেলে দুজনে খাইয়ে দাইয়ে। মাগো গরিব মানুষ, স্বামী নেই, দোকানটাও সাধ্য শান্তি করতে গিয়ে বিক্রি হয়ে গিয়েছিল। ওই মা ছেলে খুদ সেদ্ধ করে দুজন মিলে খায়, আর বুকের কাছে ছেলেকে নিয়ে মা ঘুমায়। দেখতে দেখতে পাঁচ বছর যে হয়ে গেল, সেই হিসাব সুধাময়ী দেবীর মাথা থেকে বেরিয়ে গেছে। প্রতিদিন সকালে কাজে যায়, সন্ধেবেলা ফেরে। সময়ের কখন যে সময় পেরিয়ে গেছে সুধাময়ীর হিসাব রাখতে পারেনি। সকালে কাজে যায়, সন্ধে ফেরে। আজকে সুধাময়ী দেবী সকালে গিয়ে দুপুরবেলা ফিরেছে। আর যেই দুপুরবেলা ফিরেছে, অন্যদিন এসে দেখে ছেলে ঘুমায়, দাওয়াতে দড়ি দিয়ে বেঁধে রেখে যায়, ছেলে ওই অবস্থায় ঘুমায়। আজকে এসে দেখছে ছেলে ঘুমায় নাই। দেখে ছেলে আমার দাওয়ার ধারে দাঁড়িয়ে হাত দুটোই উপর দিকে তুলে যেন কার হাত ধরে নাচে, আর যেন মুখে কি বিড়বিড় করে বলে। সুধাময়ী দেবী বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের দিকে তাকিয়ে ভাবে, আমার ছেলের ভাবে কেন এমন জাগে? আমি ছেলেকে কখনো তো দেখিনি এমন আগে। ছেলের কি হলো ঠাকুর? ঘরে ঢুকে ছেলেকে বলে, তোর কি হলো? বাচ্চা ছেলে দুঃখী দুঃখী হাতটা নামিয়ে দিয়ে মায়ের দিকে তাকিয়ে বলে, ও মা, তুমি যখন কাজে চলে যাও তখন একজন আমার কাছে আসে, তার মাথায় চূড়া, হাতে তার বাঁশি, পায়ে তার নপুর, গলায় মালা, মাথায় চূড়া, আর আমায় খালি বলে, ওরে দুঃখী আর ঘুমাস না, এবারে উঠে দাঁড়া। বলে, তুই কি করিস? বলে, ও মা, আমি তো উঠে দাঁড়াই। তারপরে ওই বাঁশি হাতে ছেলেটা কালো মতো, জানো মা, আমারই মতো, গায়ের রংটাও কালো, আমারই মতো, লম্বা, আমারই মতো, ঠিক আমার সমান সমান। সুধাময়ী বুঝে নিল তার মানে ছেলের পাঁচ বছর হয়ে গেছে, তাই জন্যই তো কৃষ্ণকে দেখতে পাচ্ছে। আর ওর বাবা তো বলেছিল যে পাঁচ বছর হলেই ছেলেকে কোথায় দিয়ে আসার কথা? কি গো, ঘরে নাকি? হ্যাঁ, মন্দিরে। সুধাময়ী দেবী ছেলেকে ডেকে বলে, ওরে দুঃখী, তাড়াতাড়ি আমার কাছে আয়। দুঃখীকে কাছে ডেকেছে, ডেকে দুঃখীকে কোলে তুলে নিয়ে বলে, চল তোকে নিয়ে যাব। বলে, মা কোথায় নিয়ে যাবে? ওই দুঃখী, মা দুঃখী, হ্যাঁ হ্যাঁ মনে করো পাঁচ বছরের দুঃখী। এখন দুঃখীকে ডেকে, বাবরে, তোর যখন বাবা ছিল তুই তবে একদিন তোর বাবা বলেছিল তোর যখন পাঁচ বছর বয়স হবে ব্রাহ্মণ পাড়ার মন্দিরে দিয়ে আসার কথা, তোকে দিয়ে আসবো, পাঁচ বছর হয়ে গেছে, ওই জন্য তুই কৃষ্ণকে দেখতে পাচ্ছিস, চল ভাই। কেন খোকা যাবি না কেন?
দুঃখী বলে, মা তোমায় ছেড়ে আমি কি করে থাকবো, আমি যাব না, তুমি আমার সাথে চলো। বলে আমি তো যাব, তোকে বসিয়ে দিয়ে আসবো। শোন না বাপ আমার, তোর বাবাকে কথা দিয়েছিলাম, তোর তোর বাবার মৃত্যুর আগের দিন ওটা শেষ কথা, তুই ছেলে হয়ে রাখবি না? রাখবি না? হ্যাঁ বল, তোকে আমার বল, লোকে যা দেবে তাই খাবি, যদি দানা বীজ দেয় সেইটাই খাবি। শোন চল, সময় নষ্ট করে লাভ নেই, চল চল। কি যাবি না? ওমা দুঃখী পাঁচ বছরের ছেলে হয়ে গেছে, মাকে বলে হেঁটে যাবো না কোলে নাও। আচ্ছা সুধাময়ী দেবীর বয়সটা কত? মায়ের কে ষাট বললো? ছেলে পাঁচ বছর, মা এখন ষাট। হিসাব ভুল হয়নি তাই। তাহলে মায়ের হয়ে গেছে পঁয়ষট্টি। এখন সুধাময়ী বলে আমি পঁয়ষট্টি বছর তোকে কোলে নিয়ে আমি কোমর ভাঙবো? এখন ছেলে, ওমা মায়ের কাছে ছেলে সবসময় ছোট থাকে। হ্যাঁ, ও বিয়ে হয়ে গিয়ে ছেলে পুলে হয়ে গেল তবু বলে খোকা। হ্যাঁ তবু বলে খোকা। হ্যাঁ আমার বউ বাইশ বছরের হয়ে গেছে তবু শ্বশুর বলে খুকি। আমি বলি তুমি এখনো খুকি? বলে তোমাকেও তো তোমার মা খোকা। তাহলে এগুলো কিছু করার নেই। বাবা মার কাছে ছেলে মেয়ে সবসময় ছোট, আর ছেলের কাছে ছেলের মতো ছেলে হলে ছেলে মেয়ের কাছে বাবা মা যতই বুড়ো বুড়ি হোক তারা অল্প বয়স থাকে। কি বাবা মাকে ছেলের মতো ছেলে হলে তারা চায় বাবা মাকে সাজাবো গোছাবো দেখবো। হ্যাঁ এখন সুধাময়ী দেবী বলে কোমর ভাঙে ভাঙু, তুই আমার কোলে নিয়েই যাবো, তোর বাবাকে কথা দিয়েছিলাম তো কোলে উঠবি তো, অসুবিধা নেই তো, চল নিয়ে নি নাকি কি নিয়ে নেবো? আয় আয় বাস। সোজা দুঃখীকে কোলে তুলে নিয়েছে। আর কোলে তুলে তোকে কতবার বলেছি আমুল চুষবি না, বাজে জিনিস, লজেন দেবে। ওই তো দোকান, দোকানদার আছে, হ্যাঁ দোকান খোলা আছে, মানে ওখানে যাওয়ার সময় ঢুকে লজেন কিনে নিয়ে চল যাবি, অসুবিধা নেই। কি বলো? যায়নি তাই। ওই ছেলেকে কোলে নিয়ে চলেছে মা সুধাময়ী, পঁয়ষট্টি বছরের সুধাময়ী আর পাঁচ বছরের ছেলে চলেছে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে, আর মুখে গাইতে গাইতে ওই সেই কৃষ্ণ নাম। চলো সবাই মিলে একসাথে যাই, আমরাও যাই, তোমরাও যাবে তো নাকি? না ঘরে যাবে? কে কে ঘরে যাবে একবার হাত তোলো দেখি। বাবা বাবা বলছি ঘরে যাবে হাত তোলো, আমি তুলে দিই। তুই হাত তুলেছিলিস? তুই ঘরে? চলো সবাই মিলে একসাথে গাইতে গাইতে যাই। প্রেম সে বলি রে বদন, বলি রে বদন, মধুমাখা এই না।
বল রে বদন, বল রে বদন, মধুমাখায় হরিণা।
উলুধ্বনি দিয়ে একবার সবাই মিলে উলুধ্বনি, হরি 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 বল হরি বল।
বল রে বদন, বল রে বদন, মধুমাখায় হরিণা।
নামের গুণে আস্তে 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 বলছি যে ঘুম টুম পাচ্ছে? পাচ্ছে না তো? হ্যাঁ, ব্রাহ্মণ পাড়ায় যাওয়ার ব্যাপার আছে, ঘুম পেলেও বাড়িয়ে ছেড়ে দাও, একটু সবাই মিলে উলুধ্বনিটা দিয়ে দাও। ছেলে আমার যাচ্ছে কি প্রেম সে একবার উলুধ্বনি। বাবা বাবা, হ্যাঁ মনে করো না আমার বিয়ে হচ্ছে সেই আনন্দেই দিচ্ছে। প্রেম নামের গুণে শিলা ভাসে জলে, উলুধ্বনি, হরি হরি হরি।
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলাভাসে জলে,
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলাভাসে জলে,
নামের গুণে শিলা ভাসে জলে,
সুশীতল হয় পা। বল রে বদন, বল রে বদন, মধুমাখায় না।
বলে রে বদন, বলে রে বদন, মধুমাখায় কৃষ্ণ না।
বল রে বদন, বল রে বদন, মধুমাখায় না।
হ্যাঁ কৃষ্ণর কাছে যাচ্ছে, সেই জন্য একটু ওদিকে কৃষ্ণ তো মন্দিরে বসে বসে ভাবছে আমার বন্ধু আসছে, আর আমার চিন্তা নেই এবারে তো ওই ছেলেকে দিয়ে লীলা করব। তাই কৃষ্ণ ওদিকে একটু সেজে গুজে নিচ্ছে ভগবান মন্দিরে। চলো সবাই মিলে একসাথে একটু হাত দুটো তুলো তোলো। হ্যাঁ একটু কৃষ্ণ নাম গাওয়া হোক নাকি বন্ধ করে দেবো? গাইবে না বন্ধ করে দেবো? গাইবে তো? চলো সবাই মিলে ছেলেকে নিয়ে যাচ্ছে, একটা ভজন হোক সবাই মিলে, তারপর আবার লীলাটায় ফিরে আসবো। আর লীলা শেষে কেউ ঘরে যাবে না, সবাই মিলে এই পিচ রাস্তার উপরে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে একটু নাচা হবে, ঠিক আছে? অসুবিধা নেই তো? নাচতে পারো তো? হ্যাঁ। আরে মনে করবে এখানের গান দরকার হলে অফ করে দেবো, ফাংশনের গান এতে নাচবে এখানে। চলো সবাই মিলে দুটি বাহু তুলে একসাথে প্রেম সে গাইতে গাইতে, ওই মনে করো দুঃখী যাচ্ছে আর আনন্দে গাইতে গাইতে কৃষ্ণর কাছে যেতে যেতে, রাধা রানীর মন ভালো না, আমার রাধা রানীর মন ভালো না, কৃষ্ণ প্রেমী হয়ে দিবানা। দুটি বাহু তুলে তালি দিয়ে উলুধ্বনি হরি হরি বল,
রাধা রানী রাধা রানী হায় রাধা রানী মন ভালো না, ওরে রাধা রানী হায় হায় রাধা রানী, রাধা রানী মন ভালো না। কৃষ্ণ প্রেমে হয়ে দিবানা, কৃষ্ণ প্রেমে হয়ে দিবানা।
উলুধ্বনি দিয়ে সবাই,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
উলুধ্বনি দিয়ে দুটি বাহু তুলে একসাথে নিতাই গৌর হরি হরি। রাধা রানী প্রেমে দিবানি, বাঁশি সুরে পাগলিনী।
রাধা রানী প্রেম দিবানি, বাঁশি শুনে পাগলিনী।
রাধা রানী প্রেম দিবানি, বাঁশি শুনে পাগলিনী।
রাধা রানী প্রেমে দিবানি, বাঁশি সুরে পাগলিনী।
রাধা রানী প্রেম দিবানি, বাঁশি শুনে পাগলিনী।
তোমাদের অ্যান্টেনা খুব দুর্বল। হ্যাঁ, অ্যান্টেনা ওঠে আবার নেমে যায়,
ছবি শুধু ঝিলঝিল করছে।
টিভি ঝিরঝির করছে, ওই জন্য একটু তোলো না অ্যান্টেনা। আমি তো বললাম হাত ব্যথা হলে টিপে দেবো, অসুবিধে কি আছে? হ্যাঁ হ্যাঁ, আজকে কি জায়গায় জানো? আশুতলা রাধাপুর। আজকে রাধাপুরে তোমরা থাকো, তোমরা তো রাধা নামে জোরে জোরে তালি দেবে। হ্যাঁ, আর যে যে তালি দিল না, আমার অভিশাপ সারা রাত হাতে যন্ত্রণা হবে। সেই ঠাকুমা গল্প করেই যায়।